একটু কমেন্ট করে বলো তো কেমন লাগছে মাকে। গেছি আমরা শ্রীগুরু শাড়ি কুটির, তাই না? নতুন উদ্বোধন হয়েছে কিন্তু আজকে, ভীষণ সুন্দর করে সাজানো। হ্যাঁ, দোতলায় মনে হচ্ছে না, এই যে এদিকটা দিয়ে যেতে হবে, দোতলায় আছে। এই যে লেখা হোর্ডিংটা, শ্রী গুরু শাড়ি কুটির। বাহ, এখানেও একটা হোর্ডিং করেছে দেখছি, দোতলায় মনে হয়। এসো মা, সাবধানে। বাবা, এ তো প্রচুর জুতো গো মা, মনে হচ্ছে প্রচুর লোকজন আছে ভেতরে। সাবধানে এসো। Oh my God.
ইয়ার ভালো থাকো,
So oh my God, Shriguru sari কুটিরে এত এত কালেকশন, মানে ওপেনিং এর দিনও এত এত শাড়ি রেখেছো। এখানে তো মনে হচ্ছে প্রচুর কালেকশন। এই এদিকটা কি কালেকশন গো, এত এত সুন্দর সব শাড়ি দেখছি।
এখানে প্রচুর সিল্কের কালেকশন পেয়ে যাচ্ছে, সমস্তটাই প্রিমিয়ামের ওপর রয়েছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওয়াও,
বেনারসি থেকে শুরু করে তোমার মাশরুম কাতান সবকিছু। এদিকে এদিকে রয়েছে।
বাহ, খুব সুন্দর। প্যাকেজিংটাও খুব ভালো, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, তাই না? এটা কি শাড়ি গো?
এটা দেখো রয়েছে, এগুলো আমাদের সেমি মাশরুম রয়েছে।
ও কি সুন্দর দেখতে শাড়িটা, ও মাই গড, তুমি এত প্রিমিয়াম কোয়ালিটি রাখলে কি করে, কি সুন্দর। এগুলো কি শাড়ি আছে পরপর?
প্রত্যেকটা এগুলো দেখো টিস্যুর ওপরে রয়েছে, এক্সট্রা করে ওয়ার্ক করা, এগুলো গুজরাটি টিস্যু রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অন্য যে জায়গায় দেখবি এরকম নর্মাল টিস্যু, এগুলো এক্সট্রা করে করা রয়েছে, আলাদা করে একদম গুজরাটি টিস্যু এগুলো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা আলাদা করে ওয়ার্ক করানো হয়েছে না? বাহ,
তারপরে যারা ধরো নর্মালের মধ্যে চাইছে, এটা একটু দেখায়,
এইটা তো ভাইরাল শাড়ি,
একদমই সমস্ত ট্রেন্ডি কালেকশনই পেয়ে যাবে, ঠিক আছে?
একদমই তাই।
তারপরে পিওর মাশরু দেখাচ্ছি, দেখো Pure mushroom,
এটা কি শাড়ি? pure Masru. আচ্ছা,
একদম কোয়ালিটিটা দেখো, সফটের ওপর পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, পিওর জিনিসটা তো, হ্যাঁ,
আর লাইট ওয়েট, আমাদের যেগুলো এখন নতুন শোরুম, সমস্তটাই নতুন কালেকশন রাখা হয়েছে, আর একদমই লাইট ওয়েট, কারণ এখন সবাই হেভি ওয়েট পছন্দ করে না, লাইট ওয়েটের দিকে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। বা তুমি নিজেও কিন্তু একটা দারুণ শাড়ি পরে আছো।
হ্যাঁ, এটা পিওর কাতান সিল্ক রয়েছে।
এটা কি শাড়ি পরেছো? কাতান সিল্ক, মিষ্টি লাগছে আমাকে।
Thank you.
আচ্ছা, এরপর এটা কি আছে?
দেখো বেনারসি তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র 750 থেকে।
ও 750 থেকে বেনারসি।
750,
বাহ, হ্যাঁ, আচ্ছা, এইটা কি আছে?
ঠিক আছে, একদম। যারা ধরো কাতান চাইছো একটু নেকলেস প্যাটার্নের মধ্যে, নেকলেসটা আমরা রেখেছি, কিন্তু এই কাজটা এক্সট্রা মিনা করা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই নর্মাল ডিজাইন সব জায়গায় পাবে, বাট আমাদের কাছে ইউনিক এই পোর্শনটা একদম।
মিনা করাটা ভীষণ সুন্দর, মানে একটা পরলে মনে হবে পুরো একটা গয়না পরে আছে, তাই না?
হ্যাঁ,
এরকম ভীষণ সুন্দর কিন্তু জিনিসটা। কেমন নেবে, কোনটা নেবে? দেখছি দেখছি।
এগুলো যেমন দেখো 1050 থেকে রয়েছে, 1050 একদম।
1050 কি বলো এই শাড়িগুলো? মা 1050 গো। একটু দেখো, অন্য তোমার যদি এই কালার না পছন্দ হয় অন্য কালারও দেখতে পারো।
হোয়াইটের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি।
বাহ, তো ভালো। ও পুজোর সময়, হ্যাঁ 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 হ্যাঁ,
পুজোর সময় তো আমাদের চাই, মানে 12 মাসে আমাদের 13 পার্বণ, বাড়িতে পুজো তো মাত্র কিন্তু 220 টাকা থেকে শাড়ি শুরু রয়েছে, 220 থেকে, 220 থেকে।
তাই নাকি? 220 টাকায়?
এটা এটা প্রাইস পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা এত সুন্দর একটা শাড়ি, ওয়াও। আর কি কি আছে বলো তো? তবে ঢাকাইয়েরও দেখছি ওদিকটায়। এখানে মনে হয় সব মানে কেনা শুরুর দিনেই কেনাকাটি শুরু, তাই না?
পুরো একদম দেখো ঘর ভর্তি, একদম কেনাকাটা চলছে সবার।
ঘর ভর্তি সবাই। এই কালারটাও ভীষণ সুন্দর, জাল কাতানের ওপরে।
এটা দেখো নর্মালি জাল কাতানের ওপর পেয়ে যাবে।
বাহ, এত সুন্দর তোমার মানে ভ্যারাইটি লাগছে
তাছাড়া কিন্তু বেনারসিও পেয়ে যাবে। যারা ভাবছো যে বেনারসি চাই, একটু মানে বিয়ের কেনাকাটা করতে চাই, তারাও কিন্তু পেয়ে যাবে।
কি সুন্দর এটা,
দেখো এরকম সুন্দর বেনারসি ব্লাউজ পিসটা দেখো একদম ইউনিক কাজ
কি ভালো। এটা কি ব্লাউজ পিসটা?
বাহ,
ও মাই
পাবে,
ব্লাউজ পিসটা খুব
গড,
প্রত্যেকটা কাজ ইউনিক পাবে।
সুন্দর,
সত্যি গো ভীষণ ভালো কালেকশন তোমাদের।
হেভি সুন্দর।
আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি।
প্লাস আমাদের বেনারসি স্পেশাল এই কারণে যে মানে লাইট ওয়েট থাকবে, তার সাথে কিন্তু তোমার ছোট বুটির কাজ, যেটা সবাই এখন বেশি
আর ছোট বুটি,
হ্যাঁ, এখন ছোট বুটি সবাই চাইছে।
পছন্দ করে। তার সাথে পাড়টা দেখো, এইটুকু জাস্ট একটু পাড়।
কি ভালো, কি ভালো।
কলকা
এগুলো কি আদার্স কালার আছে?
হ্যাঁ, কালার অপশন।
কালার অপশনও আছে। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি গো, ছোট বুটি এটা সত্যি আমি পাই না। সব দেখি এখন মানে প্রচুর মানে বড় বুটি, হ্যাঁ হিজিবিজি হিজিবিজি থাকে, বাট এটা খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, বড় বুটি, হিজিবিজি কাজ, একদমই লাইট ওয়েট।
কাশ আমি কেন এটা বিয়ের সময় পাইনি। এবার ডিসাইড করো কোনটা নেবে, আমাদের এবার যেতে হবে।
এটা আরো একটা মডেল দেখিয়ে দিচ্ছি, দেখো প্রচুর রকম ভ্যারাইটি।
ও আরো একটা, এটাও বেনারসি না?
হ্যাঁ, বেনারসি আমাদের কাছে 3000 থেকে স্টার্টিং রয়েছে, পিওর বেনারসি, ঠিক আছে?
পিওর বেনারসি, আচ্ছা।
3000 থেকে তোমার 30,000 40,000, যারা যেরকম আর কি পারচেস করতে চাইছো, কোয়ালিটির ওপর ভ্যারাইটি সমস্ত রকম অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, মা মনে হচ্ছে না এইদিকে একটা কিছু পছন্দ করছে, বুঝলে, আমায় না বলে। কি এটা পছন্দ? দেখ তো, যেখানেই যাবে যেখানেই যাবে একটা মানে পছন্দ করতে শুরু করে দেবে। এটা ওইভাবে দেখলে হবে না। বা আবার তুমি একটা নতুন শাড়িগুলি নিয়েছো, এটা যেন কি শাড়ি বলেছিলে তুমি?
Mushroom, pure mushroom, mushroom.
pure mushroom, Mushroom.
Mushroom, pure মাশরুম
বাহ, এটা কিন্তু ভালো লাগছে তোমাকে।
ভালো লাগছে না?
একটু কমেন্ট করে বলো তো কেমন লাগছে মাকে। মানে আমার চেয়ে বেশি দেখছি মা এক্সাইটেড শাড়িগুলো দেখে। হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে পছন্দ করার সুযোগই দিচ্ছে না, মা নিজেই পছন্দ করে নিচ্ছে আগে।
মনে হচ্ছে সব শাড়ি নিয়ে নেই।
ভাল লাগছে, এটা ভাল লাগছে, নিতে পারো। বা এগুলো আবার কি বের করেছো গো?
এগুলোতে ইন্ডিগো রয়েছে মাত্র 350 থেকে।
350
ইন্ডিগো,
কি শাড়ি এটা?
ইন্ডিগো।
ইন্ডিগো।
ইন্ডিগো। বাহ,
আর এদিকে দেখছি ঢাকাইয়েরও প্রচুর সম্ভার আছে গো। বাহ, আরেকটা কি বার করেছো, এটা কি?
নিলেন কিরম দামে?
এটা লিলেন মোডাল রয়েছে, মাত্র তোমার 580 টাকা প্রাইস।
বাহ, কি ইউনিক শাড়িটা। এরকম কি আদার্স ভ্যারাইটি আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভীষণ সুন্দর। বাহ, প্রথম দিনেই এত সুন্দর করে সাজিয়ে ফেলেছো, আমি তো ভাবতেই পারছি না জাস্ট। আর এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে মা মার কাজ করে ফেলছে, মা মার মতো ন, যা দেখছো সবই তো পছন্দ করছো মা, কি করবো?
করবো বল, এত ভালো ভালো জিনিস না পছন্দ করে পাচ্ছি না।
আমার মাকে নিয়ে সেটা ভুল হয়েছে, একা আসলে ভালো হতো।
দেখা যাক, দেখা যাক কটা শাড়ি পছন্দ করে।
অনেক টাকা শপিং হয়ে যাবে তোর।
আমি শুধু একটু মানে তোমাদের সাথে আমি শেয়ার করবো ঠিক কটা শাড়ি পছন্দ করে দেখো।